সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি অনেকদিন পর চলে আসছি সেই ভাইরাল আপু লাভলী আপুর এখানে চা খেতে। সে হচ্ছে চলচ্চিত্র অভিনেত্রী। তো তার থেকে পরিচয় জানবো আর কি। আমি এখানে আসলাম আর কি, বন্ধুরা মিলে চা খেতে আসলাম। তার গল্পটা শুনবো আর কি, সে চা বিক্রি করতে আসার পিছনের গল্পগুলো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে এই যে আয়কর বিভাগ, এর অপোজিটে হচ্ছে এই আপুটি এই জায়গায় চা বিক্রি করে। আহ তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কি কি আছে। আপু, এখানে শুধু চাই বিক্রি হয়? কি কত আইটেমের চা বিক্রি হচ্ছে? তো এখানে দুই আইটেমের চা পাবেন, লাল চা আর হচ্ছে দুধ চা। তো যারা আসেন না এখানে আসবেন, এখানে আসলে চা খেতে পারবেন।
চিনি একটু কম দিন, একটা চিনি কম দিবেন, একটা কম দিবেন।
সমস্যা না। তো আমরা চা খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। তা এটা হচ্ছে মটকা চা।
এই যে এই যে চিনি ছাড়া, চিনি দিয়ে, এটা চিনি দিয়ে।
তো আজ দেশে। হ্যালো গাইস, এই হচ্ছে লাভলী আপু। কিছুদিন আগে তিনি চলচ্চিত্রে অভিনীত অভিনয় করতেন, তো এখন অভিনয় ছেড়ে সে এখন চা চা বিক্রি করতেছে। এটা হচ্ছে শিল্পকলা একাডেমির সাথে আয়কর বিভাগের সামনেই। তো মানে লোকজন বেশি থাকার কারণে আমি তার সাথে বেশি একটা কথা বলতে পারি নাই। নেক্সট ভিডিওতে আপনাদের পুরো আপডেট দিয়ে দেবো।